নমস্কার বন্ধুরা, আমি বিপ্লব। আজ দেখাবো আমি এই গরমে, এই 41, 42, 40 ডিগ্রি সেন্টিগ্রেড গরম, এই গরমে ড্রাগন ফুলকে আপনারা কীভাবে সেভ করবেন এবং কীভাবে পলিনেশন করবেন এবং পলিনেশনের পরে তার যত্ন কি কি আছে, কীভাবে তাকে যত্ন করতে হবে সেই বিষয়ে একটু আলোচনা করব। দেখুন আমার জোড়া ড্রাগন ফুল কি সুন্দর লাগছে, কি অসাধারণ লাগছে দেখুন। দেখে তো আমার মনটা ভরে যায়। এই গরমে এত কষ্ট, এই কষ্টের পরে যখন এই ফুলগুলোকে দেখি সব কষ্ট আমার বিলীন হয়ে যায়। কি অসাধারণ লাগছে দেখুন, কত রেণু চারপাশে রয়েছে, মাঝখানেরটা গর্ভাশয়। এই যে গর্ভাশয়টাকে দেখুন, এটা হচ্ছে গর্ভাশয়। এই গর্ভাশয়ে রেণুগুলোকে স্পর্শ করে দিতে হবে পলিনেশনের জন্য। আর আমার এপ্রিলের মধ্যেই ফুল ফুটে গেছে। দেখুন এই রেণুগুলোকে আমি আস্তে আস্তে নাড়াচ্ছি, নাড়িয়ে ফুলের পাপড়ির উপর ফেলছি, ফেলে সবগুলোকে আমি একসাথে কালেক্ট করব। সবগুলোকে একটা ব্রাশের সাহায্যে আমি কালেক্ট করছি। এই কালেক্ট করলাম। আর ওপাশের যে দুখানা ফুল দেখলেন, সেই ফুল দুটো থেকেও আমি রেণু কালেক্ট করব। কালেক্ট করে সব রেণুটাকে মিশিয়ে ক্রস পলিনেশন করব। যারা বিখ্যাত ড্রাগন চাষিরা রয়েছেন তারা বলেন যে ক্রস পলিনেশন করলে নাকি ফল খুব ভালো হয়। তো সে সৌভাগ্য আজ আমার হয়েছে, আমি ক্রস পলিনেশন করছি, রেণুগুলোকে কালেক্ট করছি, সবকটা রেণুগুলোকে এক জায়গায় করছি, এক জায়গায় করলাম, করে এটার সাথে একটুখানি আমি পলিনেশন করে দিলাম, গর্ভাশয়ে টাচ করে দিলাম। এই যে আবার এখানে এসে এর কাছ থেকেও কিছুটা রেণু কালেক্ট করে একসাথে মিশিয়ে জাস্ট এই গর্ভাশয়ে আমি টাচ করে দেবো। আমার পলিনেশন কিন্তু হয়ে গেল, ক্রস পলিনেশন আমার কমপ্লিট। আজকে 4 দিন পর এলাম। এখানটাকে কেটে দিতে হবে, কারণ এটা কোনো কাজের নয়। এটা থাকলে গাছের ক্ষতি হতে পারে, ভয় পাবেন না, কেটে ফেলুন, কারণ এখানে পিঁপড়ে বাসা বাঁধতে পারে, ছত্রাকেরও আক্রমণ হতে পারে, তাই কেটে ফেলতে হবে বন্ধুরা। কেটে ফেলার পরে এটাকে যে কোনো একটা ফাঙ্গিসাইড দিয়ে আপনাকে স্প্রে করে দিতে হবে, যাতে কোনো রকম ছত্রাকের আক্রমণ না হয়। যে কোনো ফাঙ্গিসাইড, রিডোমিল গোল্ড হতে পারে, সাফ হতে পারে, যেটা আপনার খুশি।
স্প্রে করে দেবেন আর পুরো ফলটাতে ভালো করে চান করিয়ে দেবেন এবং ফলের সাথে পুরো ডালটাকে এবং পুরো গাছটাকেই পারলে আপনার পুরো বাগানটাতেই আপনি স্প্রে করে দিন, ফাঙ্গিসাইড স্প্রে করে দিন। এই গরমে প্রচণ্ড ফাঙ্গাস আক্রমণ করে, তো প্রোটেক্ট করার জন্য আগে থেকেই ফাঙ্গিসাইড স্প্রে করে দেওয়া ভালো। দেখুন সেই কড়িগুলো। আর এত তাড়াতাড়ি ফুল আসার কারণ গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষের খোল গুঁড়ো সব একসঙ্গে মিক্সড করে ডিসেম্বর মাসে খাবার দিয়েছিলাম, সঙ্গে ফেব্রুয়ারিতেও খাবার দিয়েছি। দেওয়ার পরে দেখুন সেই ফুল ফুটেছে, কড়ি এসছে, কত সুন্দর কড়ি এসছে। সব গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষের খোল আর সামান্য একটু পটাশ ব্যবহার করেছিলাম। ঠান্ডা রাখে গরমে গ্রিন শেড নেট আপনারা দিয়ে দিন, গাছকে ভালো রাখবে। দেখুন ছাওয়া পড়েছে, একদিকে ছাওয়া গ্রিন শেডের নিচে, আর একদিকে পুরো রোদ্দুর রয়েছে। কতটা ডিফারেন্স দেখুন। 50% গ্রিন শেড নেট আমি দিয়েছি। এই গাছটা গ্রিন শেড নেটের বাইরে রয়েছে। দেখুন গাছটার চেহারা দেখুন কি অবস্থা হয়েছে। আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম এই গরমে, এই 42 ডিগ্রি গরম, এই গরমে গাছের কি অবস্থা হয় দেখুন, কতটা হলুদ হয়ে গেছে, কতটা হলুদ হয়ে গেছে গাছগুলো দেখুন। তার মানে চিন্তা করে দেখুন যেসব চাষি ভাইরা জমিতে চাষ করছে সেখানে গাছগুলোর কি অবস্থা হবে। দেখুন পুরো হলুদ হয়ে গেছে, একদম পুরো হলুদ হয়ে গেছে। তো তাই বন্ধুরা গ্রিন শেড লাগিয়ে নেবেন। যদি কোনো রকম সাহায্য দরকার পড়ে আমার নাম্বারটা নিচে দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন, আমি যতটা পারবো আপনাদেরকে সাহায্য করব। দেখুন এদিকে গ্রিন শেড আর এদিকে গ্রিন শেড নয়, দুটো গাছের ডিফারেন্স আপনারা দেখতে পাচ্ছেন। একদিকে গাছটা যেটা রোদ্রে রয়েছে হলদেটে পড়ে গেছে, আর এইদিকে গ্রিন শেডের মধ্যে গাছগুলো একদম গ্রিন রয়েছে। দেখুন আমার সেই পলিনেশন করা জোড়া ড্রাগন ফুলের ফল, জোড়া ড্রাগন ফল, কি অসাধারণ লাগছে এই গরমে, মনটা ভরে যাচ্ছে। এদিকে পলিনেশন করেছিলাম, এটাও দেখাবো। দেখুন সেই ড্রাগন ফলটা যেটা পলিনেশন করেছিলাম, কি সুন্দর লাগছে। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, নিজেরা ভালো থাকুন, গাছকে ভালো রাখুন। Thanks for watching. আমার ফেভারিট ড্রাগন, আমার ফার্স্ট ড্রাগন এবছরের। Thank you বন্ধুরা এতক্ষণ দেখার জন্য। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Thank you very much. আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you. Green shade লাগিয়ে নিন বন্ধুরা, এই গরমে যদি গাছকে বাঁচাতে হয়। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই।
Thank you, thanks for watching. গাছে বেশি জল দেবেন না বন্ধুরা এই গরমে। Thank you.